Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আর जो साई मंदिर में की है।
আজকে সাই মন্দিরে কি ভিড় ছিল জানিস?
কোথায়?
সাই মন্দিরে
সাইবাবার মন্দির আজকে রবিবার, সবাই তো ঘুরতেই যায় ওখানে।
যাবি একদিনকে, রোববার দিনকে? হ্যাঁ, কি নিবিটা কি? হ্যাঁ
চল কিসে দাঁড়া, দুটো প্লাজো প্যান্ট
হ্যাঁ, কি নিবি? কোন দিক দিয়ে নিবি?
দাদা চল না, মার্কেটটা যাই না ওদিকটা একবার।
চ,
জুতো নেব দুটো,
টাকা তাকাবি তো। হ্যাঁ,
হয়ে গেছে।
এইটুখানি করলি?
কি আমার কিছু বলার নেই আজ, আর কিছু বলার নেই।
আজ কেন ভদ্র হয়ে গেছিস?
হ্যাঁ
এই কত দূর যাচ্ছিস রে? আর কত দূর যাবি রে?
কলি লাগানো এমন প্যান্ট আসলে কি বলতো, অনেক মোটা তো, এই জন্য ভয় লাগছে। না হয়
টাইট হবে রে। এই এই তারপর হবে রে,
চেঞ্জ করে দেবে না, আমার ডাউট রে, ও খুব মোটা।
হবে এটা।
একটা আগে
দেখি একটু কোমরটা ইয়ে কর, কোমরটা। বাবা আমি দেখেছি, আমি দেখেছি,
পাটা, ওর পাটা নিয়ে আমার টেনশন, অনেক মোটা রে।
হবে রে,
যদি না হয় ও তো চেঞ্জও করে দেবে না, চেঞ্জ করে দাও না তো,
আমি দেখেছি রে।
খেয়াল করিনি আমি।
এটা আমার নাও হতে পারে।
হ্যাঁ একটু ডাউট হচ্ছে আমার, ডাউট হচ্ছে, ধুলে একটু খেপে যাবে, দেখে নে ভালো করে।
হ্যাঁ, ধুলেই খেপে যাবে, ধুলেই খেপে যাবে। তাহলে এটা বাদ দিয়ে দিই, হাতা হাতা কাটাই নি।
হ্যাঁ নিস না, নিস না, হ্যাঁ কারণ না হলে তখন প্রবলেম,
এটা হবে না রে ভাই আমার, এটা ধুলেই দুশো টাকা লাগবে। এর থেকে একটাই বড় দুশো টাকা।
নিতে হবে না।
না না দরকার নেই। তাহলে কি করবো, হাতা কাটা নিয়ে নি ওখান দিয়ে।
ওই দিক দিয়ে নে, ওদিকে আরো তো আছে।
তাই
এটাও ভালো লাগছে।
এটা তো বিছনার চাদরের প্রিন্ট লাগছে রে,
হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও ওই ইসে কি বলে ওই রাজস্থানি প্রিন্ট লাগছে।
রাজস্থানি প্রিন্ট লাগছে। হাতা
এই গরমে রোদ্দুরে বেরিয়ে এটা নিয়ে পরে ঘুরবি।
হাতাটা ছোট, হাতাটা অনেক চওড়া।
আরে ওদিকে আছে তো, চল। এই হোয়াইটটা ভালো লাগছে, হোয়াইটটা ভাই, এই হোয়াইটটা। হ্যাঁ হ্যাঁ, একটু হোয়াইটেই ক্রাশ খাই, পিঙ্কটাও ভালো লাগছে। দেখতে হবে না, চল ওদিকে চল।
ওদিকে যাবো, ইয়ে হবে তো, ঠিক আছে, এক একদম
হুম, ওর পা আমার পা ঠিকই। হ্যাঁ, কত করে এগুলো?
দেখা এদিকে।
এটা ভালো লাগছে, ভালো লাগছে না এটা?
হুম,
হ্যাঁ এটা ঠিক লাগছে। এগুলো আমারও ভালো
आपका कोई साथ नहीं जाएगा दोस्तों, यही नेकी आपका साथ जाएगा और आपका सब काम आएगा।
এখানে জুতো আছে তাপসী, এখানে জুতো আছে।
तो कर लो करा लो नेकियां अपनी कमाई से।
বড় অনেক।
এটা তোর পায়ে হবে না।
চার আসবে, তিন আসবে, এটা পাঁচ সবসময় না।
চ চ, তোর জন্য নয়, একটাও জুতো ওর পায়ে হচ্ছে না এখানে। কিছু বল। ওই যে এনেছে আর একটা।
কিছু বলার নেই আমার।
তো আমরা স্টেশনের দিকে চলে এসেছি।
হাই ফ্রেন্ডস, আমাদের সব কেনাকাটা শেষ, এখন আমরা
স্টেশনে স্টেশনে এসেছি।
স্টেশন থেকে বাড়ি ফিরছি।
এই একটা মন্দির, এটা কি বড় ইয়ে ঠাকুরের মন্দির মনে হয়, বজরংবলীর মন্দির আছে,
বজরংবলীর মন্দির, মা তারা না, এই ওই যে বুঝতে পারছি, বিষ্ণু মাতা মন্দির আছে।
বিষ্ণুমাতা মন্দির।
খাবি খাবি সোডা? তুই কি খাবি?
যে কোনো একটা দে না, লেমন, লেমনই খাবো, লেমনই ভালো।
লেমন, লেমন দাও আমাদের দুজনে।
এদিক দিয়ে করবো।
তুই ব্লগ করছিস নিবি কি করে?
আমাকে লেমন কিনে দিল। লেমন, এই লেমনটাকে দেখে মনে হচ্ছে যেন ফান্টা ফান্টা মনে হচ্ছে।
টেস্টি। আবার পরে আগে খেয়ে নি তারপর।
দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলবো, দাঁড়া। হুম, এখন খাওয়া দাওয়া হয়ে গেলে এখন স্টার্ট, এবার বেরিয়ে চলে যাবো। ওই যে স্টেশন, ওদিক দিয়ে আমরা ধরবো ট্রেনটা, ধরে বাড়ির দিকে রওনা দেবো।
কেমন ভাই খেতে?
ভালো খেতে, সস্তায় পুষ্টিকর, সিরিয়াসলি ভালো খেতে।
হ্যাঁ, সোদপুরে নামবো, নেমে কিছু খেয়ে বাড়ি পালাবো। ঠিক আছে, অনেক Shopping করেছি, ও জুতো নিতে গিয়ে কনফিউজ সব
ও খাচ্ছে,
হচ্ছে।
কেমন? এটা একটু ধরো না, ভালো খেতে তো?
ভালো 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 ভালো।
দাও তোমার গ্লাসটা, সব ফেলে দেবো তাই বলছো? হ্যাঁ, এই যে এই দাদার দোকানটা, সবাই চলে আসবে, ঠিক আছে? টিটাগড়ে দোকানটা আছে ওনার, দশ টাকা করে ফোন পে অ্যাভেলেবেল আছে। বেশ ভালো খেতে, অনেকটাই দিয়েছে, অনেক বড় গ্লাস এবং খুব ভালো খেতেও।
দশ টাকা করে অনেকটা অনেক বড় গ্লাস।
দাদা খুব হাসছে, স্মাইল করছে, খুব ভালো দাদাটাও।
এতক্ষণ মার্কেটিং করে গলা শুকিয়ে যাওয়ার পরে এটা খাচ্ছি।
হুম, আহ রেখে দেবো,
এই মনে হচ্ছে কি বলতো, ফান্টার মতন লাগছে, স্প্রাইটের মতো লাগছে।
বন্ধ করে দেবো?
স্প্রাইট।
হুম,
এখানে মার্কেটিং করছি, আমার হাতে আছে কিছুটা, আমার বান্ধবীর হাতেও কিছুটা আছে। ঠিক আছে, বন্ধ কর। তাই এখানটায় ওই যে ট্রেন ঢুকে গেছে,
চল, এটা আর পাবো না।
এটা আর পাওয়া যাবে না। কোথায় যাচ্ছি ভাই? ভাই দাঁড়া দাঁড়া, আমিও যাবো, আমিও যাবো। লাইন ওখানে দাঁড়িয়ে আছে আর আমরা পার হচ্ছি, কি সাহস। এ ভাই দাঁড়াবে না, দাঁড়াবে না, বেরিয়ে যাক ট্রেনটা, তারপরে আমরা বেরাবো। ট্রেনটা বেরিয়ে চলে গেল। আমরা একদম শেষ প্রান্তে নেমেছি, একদম শেষ প্রান্তে। এখন আমাকে হেঁটে ওই পার হয়ে তারপরে যেতে হবে। আমার না ওই স্মার্ট ইয়ে ওই তোমার ব্লুটুথ যে মাইক্রোফোনগুলো আছে না, যেগুলো কলাটে লাগায় রে, ওইগুলো একটা আমি কিনবো। কি বলতো সুবিধা, তাহলে আর মানে আসতে বললেও শোনা যাবে।
এই যে যাচ্ছে এখন।
এই দোকানটায় যাবি?
হ্যাঁ, ওই দোকানটাই যাব, ভীষণ ভালো মোমো ওখানে হয়, এখন গিয়ে আমরা খাবো মোমো। This one দোকান
আমি বসছি, আমি বসছি, তুই অর্ডার দে। যা, আমারটা চিকেন নিবি, ভেজ নিয়ে আসিস না আবার।
হয়ে গেছে।
ওখানে গেছে আমার বান্ধবী অর্ডার দিতে। দিয়েছিস?
একটা স্টিম মোমো, একটা ফ্রাই মোমো।
এই দোকান থেকে এখন আমরা মোমো খেয়ে বাড়ি ভাগবো। একটা ফটো তুলবো, ফটো ওখান দিয়ে তোল।
হুম
হয়েছে তো এখানে চেপেছে যে
হুম হয়ে গেছে।
খাচ্ছে মোমো, উঠছে ফটো।
হ্যাঁ
স্টিম মোমোটা খেতে পারতো, স্টিম মোমোটা ভালো করে ওরা।
দেখো এখানে মোমো নিয়েছি, মোমোগুলো চারটে পাঁচখানা দিয়েছে না রে, পাঁচখানা বেশ বড় বড় মোমো দিয়েছে। তবে আমি হাত দিয়েই খাবো, কেননা আমার চামচ দিয়ে না আমার পোষাচ্ছে না।
পাতলায় নাকি জানি না।
এই দেখো খেতে কিন্তু দারুণ। দেখো বাড়িতে চলে এসেছি আমি। এই আজকে এখন আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। দেখি ছেলে ঘরে রয়েছে একা। বাবাই, এই বাবাই, আর আমার এই দেখো
কষ্ট করে চলছে,
চলছে মাউসটা,
চলছে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
তাহলে চেঞ্জ করে দিতে হবে।
তা ওটা তোমার মোবাইল সাপোর্ট করতে হবে।
খোল গেটটা খোল, চেঞ্জ করে দিতে হবে বাবা।
না মা, চলছে ওটা।
তো দেখো আমি বাড়িতে এইমাত্র আসলাম, এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। ড্রেসটা চেঞ্জ করে তো কি কিনেছি তোমাদেরকে আমি দেখাই। তেমন কিছু কিনি না, গেছিলাম তো বান্ধবীর সাথেই, কিন্তু ওই যে বান্ধবীর সাথে গেলে কি হয়েছে, মানে মেয়েদের একটা স্বভাব, একজন গেলে আর একজনের পছন্দ হয়ে যায় কিছু কেনার জন্য। গেছিলাম বান্ধবীর সাথে, বান্ধবী জুতো কিনলো, এই কিনলো ওই কিনলো, ওর বাবার জন্য লুঙ্গি টুঙ্গি কিনলো, আর আমি গিয়ে দুটো কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখো আমি দুটো মানে কুর্তি কিনেছি, এই দেখো, বলো তোমরা কেমন লাগছে। হ্যাঁ এই দেখো, এই একটা কুর্তি নিয়েছি, দাঁড়াও, আর এই একটা কুর্তি নিয়েছি, এই দুটো কুর্তি নিয়েছি, এই যে এই দুটো কুর্তি নিয়েছি। তোমরা বলো কেমন লাগছে কালারটা। এগুলো এই দুটো কালারের মধ্যে একটা কালারও আমি পরিনি, এর জন্য দুটো কালার নিয়েছি। আর এগুলোর দাম কত করে নিয়েছে বলো তো? দেড়শো টাকা করে, কিন্তু পুরো কটনের, খুব ভালো কোয়ালিটিটা, খুব সুন্দর। দাম কম হলেও জিনিসটা সত্যি খুব ভালো, এই গরমে পরে খুব আরাম। তো তোমরা বলো এটা কেমন হয়েছে। আর ছেলের জন্য নিয়ে এসেছে চিকেন পকোড়া একটা, ব্যাস এইটুকানি। আর আমরা তো দেখলেই মোমো খেয়েছিলাম, আর ছেলের জন্য চিকেন পকোড়া কিনে নিয়ে এসেছি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা ভিডিওটা দেখে বলো কেমন লাগছে, একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।